ঈসা আলাইহিস সালাম যখন দাজ্জালকে হত্যা করবেন, দাজ্জালকে হত্যা করার পর এই পৃথিবীতে বর্বর এবং হিংস্র দুইটি গোষ্ঠীর আগমন হবে। অর্থাৎ দাজ্জালকে যখন হত্যা করে ফেলবেন তখন পৃথিবীতে আরও দুইটা গোষ্ঠী আসবে। তাদের একজনের নাম হচ্ছে ইয়াজুজ, আরেকজনের নাম হচ্ছে মাজুজ। ইয়াজুজ এবং মাজুজের আগমন হবে। এই ইয়াজুজ এবং মাজুজ কারা? বুখারীর বর্ণনা একটি হাদিস এসেছে, আল্লামা হাফেজ ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ তিনি বললেন, এই ইয়াজুজ এবং মাজুজ এরা হচ্ছে হযরত নূহ আলাইহিস সালামের ছেলে ইয়াফেসের বংশধর। অর্থাৎ নূহ আলাইহিস সালামের চারজন ছেলে ছিলেন, তার মধ্যে একজনের নাম হচ্ছে হাম, আরেকজনের নাম হচ্ছে শাম, আরেকজনের নাম হচ্ছে ইয়াফেস, আরেকজনের নাম হচ্ছে কেনান। এই নূহ আলাইহিস সালামের চারজন ছেলের মধ্য থেকে একজন ছেলের নাম ছিল ইয়াফেস। এই ইয়াফেসের বংশধর থেকে ইয়াজুজ এবং মাজুজের আগমন ঘটবে। হাদিসে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়াকুলুল্লাহু তাআলা ফি ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, ইয়া আদম, হে আদম, আখরিজ বাসান নার, হে আদম তুমি তোমার বংশধরদের থেকে জাহান্নামীদেরকে আলাদা করো। আদম আলাইহিস সালাম তখন বললেন, ওমা বাসুন নার, হে আল্লাহ জাহান্নামী কারা? আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা বলবেন, হে আদম তুমি তোমার বংশধরদের থেকে জাহান্নামীদেরকে আলাদা করে ফেলো। আদম আলাইহিস সালাম তখন বলবে, আল্লাহ জাহান্নামী কারা? আল্লাহ তাআলা তখন বলবেন, ক্বালা মিন কুল্লি আলফিন তিসআমিয়াতিন ওয়া তিসআতান ওয়া তিসঈন, প্রত্যেক এক হাজার জনের মধ্য থেকে নয়শো নিরানব্বই জন এরা হচ্ছে জাহান্নামী, আর মাত্র একজন হচ্ছে জান্নাতি। অর্থাৎ এক হাজার জনের মধ্য থেকে নয়শো নিরানব্বই জন হবে জাহান্নামী, আর মাত্র একজন হবে জান্নাতি। এই কথা শোনার পর নবীজির জবান থেকে যখন এই কথা শুনলেন, সাহাবায়ে কেরামের মুখটা তখন একেবারে মলিন হয়ে গেলেন। নবীজি তখন বললেন, কি ব্যাপার, তোমরা তো এতক্ষণ আনন্দিত ছিলা, তোমাদের মন খারাপ কেন? সাহাবায়ে কেরাম তখন বললেন, যদি এক হাজার জনের মধ্য থেকে নয়শো নিরানব্বই জন জাহান্নামে যায়, এক হাজার জনের মধ্য থেকে যদি নয়শো নিরানব্বই জন জাহান্নামী হয়, শুধুমাত্র একজন জান্নাতি হয়, তাহলে আমাদের অবস্থা কি হবে? নবীজি তখন বললেন, আবশিরু, সুসংবাদ গ্রহণ কর, কিয়ামতের দিন অন্যান্য নবীদের উম্মতের চাইতে আমার উম্মত সব চাইতে বেশি জান্নাতি হবে। সুবহানাল্লাহ। আবার অন্য হাদিসে নবীজি বললেন, জান্নাতীদের চার ভাগের মধ্যে এক ভাগ হবে আমার উম্মত। সুবহানাল্লাহ। অর্থাৎ এই পৃথিবীতে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৃথিবীতে লক্ষ লক্ষ নবী রাসূল এসেছেন। এই লক্ষ লক্ষ নবী রাসূলদের মধ্য থেকে নবীজি বললেন, আমার উম্মত হবে চার ভাগের এক ভাগ। আবার অন্য হাদিসে নবীজি বললেন, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমার উম্মত পর্যন্ত পৃথিবীতে যত নবী রাসূল আসবেন, পৃথিবীতে যত নবী রাসূলদের উম্মত জান্নাতে যাইবে, তাদের মধ্যে অর্ধেক হবে আমার উম্মত। সুবহানাল্লাহ। অর্থাৎ আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত যদি এক হাজার কোটি ইমানদার জান্নাতে যায়, তাদের মধ্য থেকে পাঁচশো কোটি হবে শুধুমাত্র আমাদের নবীর উম্মত। সুবহানাল্লাহ। আর পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন, বাকি উম্মতগুলো হবে ওই সকল নবী রাসূলদের।